নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমার সামনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন এটা টবে বসানো, একটা 12 ইঞ্চি টবে। দেখুন কত পরিমাণে মুকুল এসেছে, দেখুন আপনারা শুধু। এই যে ভ্যারাইটিটা, এটার নাম হলো মহাচনক বা মহাচানক বলেন অনেকে। সাধারণত এটা ব্যানানা ম্যাঙ্গো যেরম সেই রকমই লম্বা, খেতে দুর্দান্ত, আঁটি অত্যন্ত পাতলা। আপনারা কিন্তু আপনার ছাদ বাগানে বসাতে পারেন। এবার গাছে এই সময়ে যখন এরকম মুকুল আসবে তখন আমরা গাছে কিন্তু অবশ্যই কোনো কীটনাশক প্রয়োগ করব, না হলে কিন্তু এই নতুন কচি পাতা এবং তার মুকুল খেয়ে যাবে। আমরা কনফিডর দিতে পারি, 0.7 ml per litre জলে দিয়ে আমরা গাছে স্প্রে করতে পারি। এরপরে যেটা করতে হবে, গাছে অবশ্যই ফাঙ্গিসাইড মাসে দুবার করে দিতে হবে। আর ফুল ফুটে গেলে কোনো রকম কিন্তু কোনো কেমিক্যাল পেস্টিসাইড গাছে প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে কি হবে, যে সমস্ত পোকাগুলো গাছের মধ্যে পরাগায়ন করতে আসে তারা কিন্তু মারা যাবে। আর আপনারা ফাঙ্গিসাইডটা প্রয়োগ করুন। আর এই সময় কিন্তু ফল সেট হওয়ার জন্য অবশ্যই আপনারা বোরন প্রতি মাসে একবার করে বোরন গাছে প্রয়োগ করতে পারেন, অথবা আপনার কাছে ভালো কোনো যদি অনুখাদ্য থাকে, সেটা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স কিংবা অন্যান্য যা আছে আপনারা সেইগুলো প্রয়োগ করুন, দেখবেন গাছে কিন্তু ফল সেট হবে। আর একটা জিনিস আপনাদের বলি, দেখুন আমি পাতা সার দিয়েছি, প্লেন পাতা সারের ওপর বসানো। অনেকেই ভাবেন যে গাছ বসালাম আর তাতে প্রচুর প্রচুর পরিমাণে মুকুল চলে এলো, প্রচুর প্রচুর খাবার দেওয়ার ফলে, তা কিন্তু নয়। আসল গাছ যদি একটু ম্যাচিওর্ড হয়, অর্থাৎ গাছের যদি বয়স হয়, সে কিন্তু এমনি তাতে মুকুল আসবে। দেখুন পাশাপাশি একটা গাছ দেখাই, এই গাছটা দেখুন মুকুল আসেনি, এটা three test mango. Three test ম্যাঙ্গোতে এখনও কিন্তু মুকুলের কোনো দেখা নেই, কারণ গাছটা কিন্তু ম্যাচিওর্ড হয়নি। তাই আপনারা যত সুন্দর গাছের ব্রাঞ্চিং যত শক্ত হবে, গাছে কিন্তু ফ্রুট সেটিংয়ের ক্যাপাসিটি অনেক বেশি হবে, তাতে কিন্তু আপনার গাছ খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।